Hello guys, welcome to back my YouTube channel and new video. আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে কক্সবাজারে। আজকে আমি যাচ্ছি কক্সবাজার 3 দিনের ট্যুর। এই 3 দিনে কক্সবাজারে কী করলাম কি না করলাম সম্পূর্ণ ভিডিও থাকতেছে এই ভিডিওতে। সো দেখতে থাকুন, আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হবে। আগে কখনো এরকম ভিডিও হয় না লং টাইম, এই প্রথম আমার লং টাইম ভিডিও 3 দিনের ট্যুর। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড বেল আইকনটা বাজিয়ে দেন নিত্য নতুন ভিডিও পেতে সর্বপ্রথম আপনার কাছে ভিডিও যাওয়ার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, bs Pro 36 থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
2,000 years later.
আমরা যেহেতু বাসে যাব, আমরা চলে আসছি নতুন ব্রিজ, নতুন ব্রিজে মার্শা বাস কাউন্টারে। এখান থেকে টিকিট কেটে আমরা চলে যাব কক্সবাজারে। এখন ওয়েটিং রুমে ওয়েট করতেছি, আমাদের বাস চলে আসবে একটু পরে। অলরেডি আমার বাস ছেড়ে দিচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। 4 থেকে 5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব কক্সবাজারে। আরেকটা কথা হচ্ছে, আমার ফ্রেন্ডের বাড়ি হচ্ছে কক্সবাজার, ও আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে। তো এইবারও ওর হেল্পটা নিচ্ছি আমি। ওকে বলছি আমার জন্য একটা হোটেল দেখতে, আমি অনলাইন থেকে কোনো কিছু বুক করি নাই, এখানে যেয়ে ও সব কিছু করবো। তো বলছে সমস্যা নেই, ও সব কিছু ঠিক করে দেবে। আমরা অনলাইনে চলে আসলাম ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে ওকে কল দিলাম, তো বললে হোটেল কক্সে যাইতে। তো এখানে যাচ্ছি, ও এখানে দাঁড়িয়ে আছে আমার জন্য। এখানে নাকি আমার জন্য রুম বুকিং করছে ও। আমাদের রুম হচ্ছে তিনতলায়, তো আমরা এখন তিনতলার ফ্লোরে। তো আমাদেরকে এখন চাবি দিছে, তখন ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছি ওরা অলরেডি রুমের মধ্যে আছে।
ওকে, এই যে আমাদেরকে পানি দিচ্ছে, টিস্যু, সাথে শ্যাম্পু, তারপর টিভি তো আছে, দেখো টিভি। তারপরে যে আমার বউয়ের সবকিছু, আর আমাদের চকলেট অনেকগুলা। তারপর রয়েছে আয়না, দেখো এদিকে আসো। তারপর আমাদের আছে ওয়ার্ড্রপ, আমাদের সব কাপড় চোপড় সব এখানে, পাশে খালি, এখানে সব কাপড়। এটা ছাড়া আছে আমাদের একটা মিনি ফ্রিজ, তাই না? এই যে ফ্রিজ, ফ্রিজে কিছু নাই, রাখতে হবে এখানে, তাই না? আর এটা হচ্ছে আমাদের কাঠ, অনেক সুন্দর করে সাজাইছে, সো নাইস। আর এদিকে আছে আমাদের ব্যালকনি। সো ব্যালকনিটা অনেক সুন্দর, একদম পুরো ভিউ দেখা যায়, সো নাইস। সো এটা হচ্ছে ভিউ, আর এই পাশে কলাতলী ব্রিকস পুরোটা দেখা যাচ্ছে, নাইস না?
এখন প্রায় বিকাল 5টা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা চাচ্ছি একটু বিচ থেকে ঘুরে আসবো। তো ওরা আমি এখন রওনা দিলাম। আমরা গাড়ি করে যাব না, হেঁটে হেঁটে যাবো। এখান থেকে একদম কাছে
সুগন্ধা বিচটা।
রাস্তার পাশে ফুটপাতে হাঁটার সময় দেখতে পেলাম অনেকগুলো কাঁচা মাছের দোকান। তো এগুলো নাকি পার পিস বিক্রি করা হয়। এগুলো কেটে আপনাকে আবার তেলে ফ্রাই করে আপনাকে দেওয়া হবে। এখানে এরকম অনেকগুলো দোকান। অবশ্য আপনারা আসলে এখানে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার কখনো খাওয়া হয় নাই এমন করে। অনেকক্ষণ হাঁটার পরে চলে আসলাম বিচের কাছাকাছি। এটা হচ্ছে বালিচর। বালিচরে অনেকগুলো দোকানপাট, অনেক কিছু বিক্রি করা হয়। আর এখানে হাজারো মানুষের ভিড়। এখন প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে। এখন মাগরিবের টাইম, একটু পরে আজান দিয়ে দিবে মাগরিবের। অবশেষে পানির কাছাকাছি চলে আসলাম। সাগরের পানিতে পা বিছাইলাম, একটু শান্তি লাগলো। অনেক কষ্ট করে আসা হলো এখানে। আমার ওয়াইফ তো হাঁটতেই পারে না, তবু জোর করে নিয়ে আসলাম। অনেক হাঁটছে, হাঁটাহাঁটি করার পর অনেক ক্লান্ত হয়ে গেছে। বললো যেখানে বসে পড়বে। তা বলছে এখন বসবো না, কারণ এখন সূর্য ডুবে যাবে, ওটা আমি দেখবো, এরপরে বসবো কোথাও। আর কক্সবাজারের সবচেয়ে সুন্দর মুহূর্তটা হচ্ছে সন্ধ্যার পরে, যখন সূর্যটা ডুবে যায়। এই মুহূর্তটা অনেক সুন্দর হয়, অনেক লোকের ভিড় হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর আকাশ, কি সুন্দরভাবে সূর্য ডুবে যাচ্ছে। সত্যি অসাধারণ ছিল মুহূর্তটা। প্রায় এখন অন্ধকার হয়ে গেছে। তো রাতের বেলা যে কক্সবাজারের সমুদ্র সৈকতের সৌন্দর্যটা অন্যরকম, সেটা জীবনের প্রথম উপভোগ করলাম।
সুগন্ধা বিচ থেকে হেঁটে হেঁটে চলে আসলাম এখন কলাতলী বিচে।
অনেকগুলো দোকানপাট আছে, অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, ব্যাগ হইতে, জুতা হইতে, আর অনেক কিছুই আছে। আর বার্মিস আচার হইতে, বার্মিস মার্কেট, সব কিছু এখানে আছে। আপনারা চাইলে এখানে এসে কেনাকাটা করতে পারেন কক্সবাজার আসলে। এটা হচ্ছে শুটকি মার্কেট, এখানে অনেক ধরনের শুটকি আছে। তো যারা শুটকি খেতে ভালোবাসেন অবশ্যই শুটকি কেনার জন্য এখানে আসতে পারেন। আমি যখন বিচে আসতেছি সন্ধ্যার টাইমে, তখন দেখলাম এতটা মাছ ভাজা ছিল না, এখন দেখছি অনেকগুলো মাছ ফ্রাই করে রাখছে। যারা এইভাবে মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন, কক্সবাজারের বেস্ট হবে।
আমরা এখন অনেক ক্লান্ত, এখন যাচ্ছি নাস্তা করার জন্য। এর আগের বারে যখন আমরা ফ্রেন্ডের সাথে আসছিলাম তখন এই হোটেলে আমরা দুপুরের লাঞ্চ আর সকালে নাস্তা করছিলাম। এই জন্য আমার ওয়াইফকে নিয়ে আসলাম, আমরা পরোটা আর গ্রিল নিলাম। আমাদের নাস্তা করা শেষ, এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে রিক্সা করে। কক্সবাজারে আজকে আমার দ্বিতীয় দিনের সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে যাচ্ছি ব্যালকনিতে। এই ব্যালকনিটা আমার অনেক ভালো লাগছে, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম এই ব্যালকনিতে।
ও ওয়াশরুমে গেছে, ওর চকলেটটা খেয়ে ফেলতেছি। ও আসলে দেখলে প্রচুর বকা দেবে। অনেক চকলেট পছন্দ করে, ওর জন্য অনেক চকলেট আনছি। আমি চুরি করে খেয়ে ফেলি, ও জানে না।
ওর চকলেটগুলো আমি খেয়ে ফেলার কারণে অনেক রাগ করে দাঁড়িয়ে আছে জানালার পাশে। সকাল সকাল চলে আসলাম কক্সবাজার এখন সমুদ্র সৈকতে। দিনের বেলায় অনেক বেশি সুন্দর রাতের চেয়ে, কারণ আমরা যখন আসছিলাম কালকে তখন সন্ধ্যা হয়ে গেছিলো, এভাবে ঘোরা হয় নাই, দেখা হয় নাই, সেই জন্য আবার চলে আসলাম সকাল সকাল। সকাল সকাল এসে দেখতে পেলাম প্রচুর মানুষের ভিড় এখানে, মাশাআল্লাহ। কক্সবাজার আসলে একটা জিনিস সবচেয়ে বেশি সুন্দর, বেঞ্চের উপর ছাতা দেওয়া, অনেকগুলো বেঞ্চ থাকে, এখানে নাকি ঘন্টায় 50 টাকা করে। তো আমরা 2 ঘন্টার জন্য নিলাম, এখানে 2 ঘন্টা বসবো আমরা, কারণ অনেক ক্লান্ত, অনেক খারাপ লাগতেছে। প্রায় এখানে আমরা 2 ঘন্টা বসলাম, বসার পর এখন চলে যাচ্ছি ঝাউ বাগানে। একদম নিরিবিলি, মানুষজন খুবই কম, যেহেতু সকাল সকাল মানুষের আনাগোনা একটু কম, বিকেল টাইমে নাকি এখানে অনেক মানুষের ভিড় হয়। এখন আমরা ব্যাক করতেছি হোটেলের দিকে। এখন প্রায় সকাল 11টা হয়ে গেল। যাওয়ার সময় ওর হাতটা ধরে অনেক দুষ্টুমি করলাম। আর কয়েকদিন পরে চলে যাব বাইরে, আমার আর বেশি দিন টাইম নাই। এই যে ওর সাথে হাত ধরে একসাথে চলা, দুষ্টুমি করা, এই খুনসুটিগুলো অনেক মিস করব। এখন প্রায় রাত 8টা। ও বলতেছে চলো বিক্সে যাই। ও আবার চলে আসছে, সাগরের পাড়ে এসে দাঁড়িয়ে আছে। পানির ছোঁয়াগুলো নাকি পায়ে লাগলে অনেক ভালো লাগে। আর রাতের বেলা যখন নিরিবিলি থাকে নাকি সাগরের পানি যখন গর্জন করে ঢেউগুলা, তখন নাকি ওর অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে।
এখন আমরা ব্যাক করতেছি হোটেলের দিকে। ওর পানাকে অনেক ব্যথা করতেছে, এই জন্য সোফার উপর বসে আছে এসে, মন খারাপ। গুড মর্নিং, কক্সবাজারে আজকে আমার তৃতীয় দিনের সকাল। তো আজকে আমরা ব্যাক করব চট্টগ্রামের দিকে। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড বেল আইকনটা বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে সর্বপ্রথম আপনার কাছে ভিডিও যাওয়ার জন্য। সো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।